আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে আমার বড় ভাইয়ের বাসায় যাচ্ছি, তো যাওয়ার রাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। ঈদের পরের দিন সারাদিন আমার বড় ভাইয়ের বাসায় ছিলাম। তো এই যে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর আমার বড় ভাইয়ের বাসা কিন্তু আমার বাসা থেকে কাছেই, আমার বাসা থেকে জাস্ট পাঁচ মিনিটের রাস্তা হেঁটে যেতে হয় আর কি। তো হেঁটে হেঁটে যাচ্ছি আর আশপাশের ভিউগুলো একটু ভিডিও করে নিয়েছি। আমার তো সবুজ গাছপালা সবসময় ভালো লাগে, আর দেখলেই ভিডিও করতে ইচ্ছা করে। আর এই যে দেখুন আম গাছ, আম গাছে কিন্তু আম হয়ে আছে। তো আমি হাঁটার উপরে ভিডিও করেছি, তো তো আমগুলো আর ভিডিও করতে পারি নাই। আর অনেক আমগুলো অনেকটা বড় হয়েছে। তো যাওয়ার পরে এই যে আমার চির চরিত আর কি একটা রূপ, এই যে রান্নাবান্না। তো আমি সবসময় তো রান্না করতে ভালোবাসি। তো এই যে বড় ভাইয়ের বাসায় গিয়েও কিন্তু আমি রান্না করতেছি। ভাবি নিষেধ করেছিল, ভাবি বলতেছিল তুমি রান্না করো, তুমি রেস্ট নাও, আমি রান্না করি। তো আমি বললাম যে থাক আমি রান্না করি, আমার তো রান্না করতে ভালোই লাগে। আর ভাবির হচ্ছে ডায়াবেটিক্স, তো উনি তো সবসময় রান্নাবান্না নিজে করেই খায়। তো ভাবলাম আজকের একটা দিন একটু রেস্ট নেক। তো আমি রান্না করতেছিলাম আর আমার বড় ভাই হচ্ছে হেল্প করতেছিল আমাকে, বলতেছিল আমি বাবুর্চির হেল্পার। দুষ্টুমি করতেছিলাম, দুই ভাই বোন অনেক দুষ্টুমি করতে করতে রান্নাটা শেষ করলাম। আর রান্না করতে করতে তো আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। মানে যেই খাবারের মশলা যতটুকু লাগবে আমি কিন্তু ততটুকু দিচ্ছিলাম। আর আমার ভাই বলতেছে এটাতে হবে না, আরও লাগবে, আরও দে। তাই আমি বলতেছিলাম আপনার মতো হেল্পার যদি থাকে তাহলে আর বাবুর্চির সুনামের চাইতে বদনামটাই বেশি হবে। তো দুষ্টুমি করতেছিলাম অনেক। আর এটা তো আমার বড় ভাই, আমার মানে আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে উনি সবার বড়। তো ভাইয়ের বাসায় সারাদিন অনেক মজা, অনেক দুষ্টুমি, অনেক গল্প করে কাটিয়েছি। আর ভালো লাগা মুহূর্তগুলো কেন জানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তা আমি তো ভাইয়ের বাসায় গিয়ে যে মুরগির রোস্ট করলাম, তারপরে হচ্ছে গরুর মাংস রান্না করেছি, পোলাও রান্না করেছি, তারপরে হচ্ছে ডিমের কোরমা করেছি। তো সবটাই একটু একটু করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, সম্পূর্ণটা তো আর ভিডিও করি নাই। আর আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করছি সবাই আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর সবাই কোথা থেকে কোথায় গিয়ে কিভাবে ঈদ করতেছেন, সবার ঈদ কেমন কাটলো চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার তো ঈদ আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। ভাইয়ের বাসায়, বোনের বাসায়, সবার বাড়িতে ঘুরতেছি, খাচ্ছি দাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এদিকে কিন্তু আমি গরুর মাংসটা রান্না করা শেষ করে ফেলেছি। এখন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। তো আজ কিন্তু আমরা সব ভাই বোন একসাথে খেয়েছি। সব ভাই বোন বলতে আমরা তিন ভাই বোনে কিন্তু কাছাকাছি আছি। আমি, আমার বড় আপা আর আমার বড় ভাই, আমরা একটু কাছাকাছি আছি। আর ছোট বোনটা হচ্ছে দেশের বাইরে থাকে, আর আরেক ভাই হচ্ছে ঢাকার বাইরে থাকে। তো তিন ভাই বোনই কাছাকাছি আছি, সুখ দুঃখে সবাই, মানে এই তিন ভাই বোন এই তিনজনের কাছে। এভাবে আর কি আমাদের জীবন চলতেছে। যখন রান্না করতেছিলাম তো ভাবিদের বাসায় একটা আম গাছ আছে, তো আম গাছটা একটু ভিডিও করলাম। তো বাতাস আসতেছিল খুব সুন্দর রান্নাঘর দিয়ে। আর এই আম গাছ থেকে কিন্তু এবার আম হয় নাই, দুই বছর যাবৎ নাকি আম হয় না ভাবি বলতেছে। তো এই আম গাছের আম কিন্তু আমি খেয়েছি যখন ছোট, মানে পাকার আগে কিন্তু যখন ঝড় আসে না অনেক আম পড়ে, তো ভাবি এই আমগুলো কুড়িয়ে রেখে দেয়, তখন আর আমি যখন যাই তখন আবার আমাকে দেয় খাওয়ার জন্য। মানে এই ঝড়ের মধ্যে কিন্তু আম কুড়াতে অনেক বেশি মজা লাগে। আর আমরা ঢাকা শহরে থেকে এই এই জিনিসটা ফিল করতে অনেক বেশি ভালো লাগে। আর গ্রামে তো এটা সচরাচর সবাই করে, কিন্তু ঢাকায় থেকে তো এটা করাটা সম্ভব না। আর এখন আমরা যেখানে আছি এখানে তো মানে গাছগাছলা আছে, আম গাছ, জাম গাছ, অনেক ধরনের গাছগাছলা আছে, যার কারণে অনেক সময় আমি একটা ফ্রেশ ফলটা খেতে পাই। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার গরুর মাংস রোস্ট হয়ে গেছে, আর সেসব পোলাওটাও রান্না করে নিয়েছে। আর এই যে আমার রান্না বান্না সব শেষ। আজকে আর খাওয়া দাওয়াটা ভিডিও করতে পারলাম না। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখ এ পর্যন্ত দেখে এসেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আজকের মতো এ পর্যন্তই, খাওয়া দাওয়ার ভিডিও করি নাই, সবাই মিলে একসাথে খেয়েছি, তো মজা করে করে খেয়েছি, দুষ্টুমি করে করে অনেক গল্প করেছি, তো আর ভিডিও করা হয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।